নাকি বেঁকে গেছে,
আংটিটার একদিক ভেঙে গেছে, একদিক ভেঙে গেছে, ভেঙে গেছে মানে খুলে গেছে, জয়েন্ট
ভেঙে গেছে।
ওই যে খুলে দেওয়া যায়, পড়ে আছিস কেন?
পড়বে না।
সবাইকে গুড মর্নিং। রাতে ওইখানে শুয়ে এই দিক থেকে পাশ থেকে, তাও aarshi নিয়ে শুইনি বলে, মানে aarshi আর পিপি একসাথে শুয়েছে, ননদ একসাথে শুয়েছে উপরে, তো সেই জন্য মানে মোটামুটি এই জায়গাটা ভালোভাবেই শুয়েছি। তোমার কষ্ট হয়েছে না?
ওরে বাবা, বারবার বলে ওইদিকে সরো, হাত লাগছে আমার পিঠে। আর যতবার এই দরজাটা খুলেছে ততবার উঠে উঠে দেখে কে আসছে।
আমরা একদম জলপাইগুড়ির কাছাকাছি আছি, আর বেশি দূর নেই, আধ ঘন্টা মতো লাগবে আমাদের নামতে। উঠে সবাই চা টা খেলো, আমরা ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ হলাম, তারপরে চলো নামবো এখন।
তোলো বৌমনি ওকে নাকি?
এরকম জায়গায় নাকি গরু চড়ায় মা?
কেন মনামাসি
হ্যাঁ, তুই চড়াবি?
মনামাসির বাড়িতে গরু চড়ায় না?
ছাগল আছে,
ছাগলটাকে যেন কি বলতো?
বাবল,
বাবল, বাবল গাব।
পাশের বাড়ি।
দেখাবি?
নেই নেই, লাগবে না লাগবে না।
নেহি নেহি লাগবে না।
ও মা, মা গাড়ি খেলনা না নিয়ে যায়।
গাড়ি খেল না।
ঘোড়া।
কি করতে?
আসল কথাটা বল, তোকে কেন নিয়ে যাচ্ছি আমরা গ্যাংটক?
হোস্টেলে রাখার জন্য।
হোস্টেলে রেখে আসবো ওখানে।
আমি দুষ্টুমি করি না, ওরা এত দুষ্টু যে আমাকে সারা দিন।
আমাদের বাড়ি থেকে মানে সোদপুর টু শিয়ালদা আসতে সময় লাগে প্রায় পনেরো মিনিটের মতো। আর শিয়ালদা থেকে আমরা এখন চলে এসেছি বহু দূরে নিউ জলপাইগুড়ি স্টেশন। নিউ জলপাইগুড়ি স্টেশনে আমি এর আগের বারও এসেছি যখন আমরা দার্জিলিং গিয়েছিলাম। তবে এবছর শুনছি দার্জিলিং থেকে আমাদের যে পথ, মানে গ্যাংটকের যে রাস্তা, সেই রাস্তার দূরত্ব প্রায় ন ঘন্টার পথ। যদিও সেটা পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টাতেই চলে যাওয়া যায়, কিন্তু রাস্তা খারাপ থাকার কারণে আগের বছর যে ধস হয়েছিল সেই ধসের কারণে, বন্যার কারণে প্রায় ন ঘন্টার পথ ঘুরে ঘুরে আমাদের যেতে হবে। তাই আমরা সবাই ধরেই নিয়েছি আজকের পথটা আমাদের রাস্তাতেই কাটবে। তাই আজকের ব্লগটুকু তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমরা আমাদের সাথে থাকবে।
ঘড়ির কাঁটায় ওই এখন আটটা সাতাশ আঠাশ মতো হবে। তোমরা তো এর আগে সময়টা দেখতেই পেলে। যদিও খুব সকাল সকালেই আমরা এখানে নেমে গিয়েছি, মানে একদম রাইট টাইমে ছিল ট্রেন। আচ্ছা, আজ তোমাদের সাথে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করব, যে গ্যাংটকে এসে আমরা কি ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। চলো চলতে চলতে তোমাদের সাথে আস্তে আস্তে গল্পটা করব। তবে এখন আমরা যেখানে দাঁড়িয়েছি, কিছুটা উঠেই দাঁড়িয়েছি হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। দেখো পাহাড়ের কি অপরূপ দৃশ্য, দেখেই মনটা ভরে যাচ্ছে।
এখান থেকে আস্তে আস্তে মোটামুটি সবার পাঁচ ঘন্টা লাগে গ্যাংটক পৌঁছাতে, আমাদের লাগলো হচ্ছে আট ঘন্টা, কারণ পাহাড় যেই রাস্তা দিয়ে গ্যাংটক পৌঁছায় সেই রাস্তা এখন অনেকটা কাটা রয়েছে, বন্ধ রয়েছে সেই রাস্তা।
मैगी और तीन बार का पराठा, दो छोला भटूरा।
তুই কি ম্যাগি?
ওদের রেস্টুরেন্ট গুলো ভালো ভালো জায়গায় বানায়।
উপরের রেস্টুরেন্ট গুলো আরো ভালো দেখতে দেখ, ওই যে উপরে যে পাহাড়ের গুলো।
কোনগুলো ওগুলো আরো ভালো হয়। ওই যে লাঞ্চের সময় আমরা দাঁড় করা।
আমি, aarshi আর ননদ, মানে aarshi র পিপি, তিনজনেই আজকে নিয়েছি হচ্ছে ম্যাগি। আর শীতের এখানে মানে যেই সব জায়গাগুলোতে ঠান্ডা থাকে সেই সব জায়গাগুলোতেই ম্যাগি, ইপ্পি, ইভেন যে কোনো খাবার এত টেস্ট হয়, এত টেস্ট করে বানায় ওরা, মানে হয় না যে তেল ছাড়া রান্না করলেও কিছু কিছু খাবার ভীষণ পরিমাণে টেস্ট লাগে, সেই রকম ধরনের। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার রওনা দিলাম হচ্ছে গ্যাংটকের উদ্দেশ্যে। দেখো সরু সরু রাস্তা, যাদের গাড়ি চালায় তাদের কিন্তু সত্যি ধন্যবাদ না জানালে হয় না যে এইরকম ভাবে এত সেফলি মোড় ঘুরে যাচ্ছে, এত সেফলি ওরা উঠে যাচ্ছে, একদম রানিং এর মধ্যে নেমে যাচ্ছে। আহ মানে আমি মোটামুটি যেহেতু কিছুটা ড্রাইভিং জানি, যদিও সেটা কাজে লাগে না বা লাগাতে পারি না বা ভয় লাগে, ভয়ের কারণে বেরোতে পারি না, কিন্তু বিশ্বাস করো আমার মনে হয় যে ওরা সত্যি ধন্য যে এত সুন্দর সেফলি এইসব গলি ঠলি রাস্তা, পাহাড়ের রাস্তা তো তোমরা যারা গেছো তারা জানো যে এইসব রাস্তা দিয়ে এত সুন্দরভাবে গাড়ি চালায়। আর আমার তো শুধু মোড়গুলো ঘুরলেই ভয় লাগে, মানে বুকের ভেতরটা জানি কেমন ধপধপ করে ওঠে। যাই হোক, দেখো কি সরু সরু রাস্তা, তাতেও কিন্তু দুটো গাড়ি অনায়াসে কি সুন্দর বেরিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে যতই ট্রাফিক হোক, যতই যা হোক, যতই রাস্তা বড় হোক, যতই আহ, চারটে রাস্তা হোক, কিন্তু ওই যে ট্রাফিক, ওই যে জ্যাম, ওই যে মানে দাঁড়িয়ে থাকা, আর মানে এখানকার রাস্তায় চললে মনে হয় যে না, ভীষণ ভালো লাগছে, এইরকম একটা ব্যাপার।
আচ্ছা, কিছু কিছু সুবিধা থাকলে তার কিন্তু কিছু কিছু অসুবিধাও থাকে, তাই না? তো আমরা যখন যাচ্ছিলাম একটু একটু পরপর কিন্তু আমাদের থামতে হচ্ছিল, কারণ গাড়ির ইঞ্জিন গরম হয়ে যাচ্ছিল, গাড়ির টায়ার গরম হয়ে যাচ্ছিল, সেই জন্য।
আমাদের যেতে এখনো চার থেকে পাঁচ ঘন্টা লাগবে। আমরা এখন হাফ রাস্তায় এসে গাড়ি মানে ব্রেক গরম হয়ে গেছে, গাড়িকে এখন রেস্ট দিয়েছে এখানে। এখন আমরা রাস্তার মাঝখানে একটা দাঁড়িয়ে রয়েছি। মাসি বেশি সাইডে যেও না, এখানে যেখানে যাচ্ছি সেখানেই মনে হচ্ছে দারুণ ভিউ, দারুণ ফটো আর ভিডিও করে যাচ্ছে সবাই মিলে।
মেমোরি ফুল হয়ে যাবে পুরো।
সবকিছুই সুন্দর,
এই পাতাগুলো দেখো কত বড় বড় এক একটা পাতা।
কি সুন্দর। ওটা কিন্তু লাউডোবা গাছ নাকি চাল কম?
আমি ভাবছিলাম ওই বাড়িটায় যাবো, ওইখান থেকে ভিউটা হেভি আসতো।
না না,
না
ওইটাতে
ও ওখানে যাইতে হবে না, নতুন বাড়ি করছে তো, কোথায় ল্যাং বেঁকা হয়ে রয়েছে। হ্যাঁ।
ল্যাগ ব্যাকা পিলার গুলোর জন্য।
ওটা আবার তোর সাথে দেখা করতে গেছে। ওটা ভোলু, এটা ভোলু আর এটা হচ্ছে গাব্বু।
ওই পাশ থেকে
আসো আসো, ওকে নিয়ে দাঁড়াও দেখি মাম্পি, এটার সামনে যা।
আমাকে আমাকে।
এরকম করিস না, তাহলে ওরা রেগে যাবে। ফটো তো দেখ। আগে পেছনে এগুলো যা,
তাহলে তো আমাকে আগে উঠতে হবে। হে হে।
ওই তো তুই আগে উঠবি।
চলো এবার মাঝ রাস্তায় একটুখানি দাঁড়িয়ে, মানে সবাই এখানে ওয়াশরুম গেল, আমরা একটু ফটো তুললাম, ভিডিও করলাম। সেগুলো করতে করতে প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো এখানে কেটে গেছে। এখন আমরা আবার গাড়িতে উঠবো আস্তে আস্তে করে। আর এই গাড়িগুলো কিন্তু সেভেন সিটার। আমাদের এতগুলো ব্যাগ খুব আরাম করে উপরে ধরে গেছে। তারপরে কিছু সিটের পেছনে রয়েছে, দেওর মানে দুই দেওর ননদ ওরা পেছনে বসেছে, আর আমরা যারা মিডিলে বসেছি তাদের তো দেখতেই পাচ্ছ, আর মামনি সামনে বসেছে। তবে কখনো কখনো আমরা এ আগে ও পেছনে এ সামনে এরকম করে অল্টারনেটিভ করে বসেছি। তোমাদের পাহাড়ে ঘুরতে কেমন লাগে বলো? <laughs> আমার কিন্তু মোটামুটি ভালোই লাগে। তবে আমি অনেকে শুনেছি যে পাহাড়ে উঠলে খুব বমির টেন্ডেন্সি থাকে, তবে সেটা কিন্তু আমারও খুব কম ছিল না। যখন হানিমুনে গিয়েছিলাম তখন হাড়ে হাড়ে টের পেয়েছিলাম যে কি কষ্ট হয়।
আমাদের গাড়ি শুধু বারবার হিট হয়ে যাচ্ছে, তো সেই কারণে দুই জায়গায় অলমোস্ট দাঁড়ানো হয়ে গেল। কিছুটা এগিয়েই আবার গাড়ি দাঁড়া দাঁড়িয়েছে।
আমরা চলতে চলতে আমাদের গাড়ির ইঞ্জিন আবার গরম হয়ে গেছে। <laughs> তো এইখানে আমরা কিছুক্ষণের জন্য বসেছিলাম গাড়িকে ঠান্ডা করার জন্য। যদিও আমাদের খুব তাড়া লাগছিল, খুব টায়ার্ড লাগছিল, খুব অস্থির লাগছিল কখন আমরা ঠিক জায়গা মতো পৌঁছাবো। কিন্তু আলটিমেটলি গাড়ি যদি নষ্ট হয়ে যায় বা গাড়ি যদি না চলে সেক্ষেত্রে তো আরো মুশকিল হবে। তো সেই জন্য আমরা আস্তে আস্তে করে থামতে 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 জায়গায় জায়গায়, আর যেখানেই থামছি aarshi-র কিন্তু সোনায় সোহাগা হচ্ছে, কারণ যেখানেই থামছি সেখানেই সে চিপস খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, লজেন্স নিচ্ছে, চকলেট নিচ্ছে, আর সবাই কিনেও দিচ্ছে। এখন আমরা অনেকটা পথ আবার উঠে এসে তারপর এখন হচ্ছে দুপুরের খাবার খাবো। যদিও সকালের খাবার খেয়ে সবার একটু পেটটা ভরাই ছিল, তারপরেও দুপুরের খাবার খাবো না করে করে সবাই কিন্তু দুপুরের খাবার খেয়েছিলাম। আর এই সময় aarshi-র বাবা কলও করেছিল, সবার সাথে কথা বলছিল।
খেতে নেমেছিলাম দুপুরের খাবার, ভেবেছিলাম কেউই খাবো না খাবো না খাবো না করে সবাই দুপুরের খাবার খেয়েছি। না ভালো খেতে, সবজি ভাত কিন্তু ভীষণ টেস্টি খেতে, এত সুন্দর শাকের টেস্টটা ভীষণ টেস্টি।
যা।
পাখি মাসি ভুল করে আবার ওই গাড়িতে উঠে যাচ্ছে।
বাপি দেখেছিল তো কার কালো ব্যাগ?
কার আবার কালো ব্যাগ?
মিথ্যা কথা, খালি মিথ্যা কথা।
কোনো ব্যাগ নেই।
তোরা তোরা তুমি নাম, আমি উঠি।
দুপুরের খাবার কমপ্লিট, ব্যাস আর কোথাও থামার কোনো সিন নেই, খাওয়ার কোনো সিন নেই, সোজা হোটেলে পৌঁছাতে পারলে আমরা বাঁচি। কিন্তু এইখানে তোমাদের একটা অভিজ্ঞতার কথা আমরা শেয়ার করি, মানে আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের হোটেল বুকিং করা হয় প্রায় তিন মাস আগে, কিন্তু সেই হোটেল বুকিং করা হয় অনলাইনে। অনলাইনের যুগে অনলাইনে ছাড়া তো বুকিং কোথায় করবো আর বলো। তো অনলাইনে বুকিং করা হয়, শাশুড়ি মা ফোন করেছিলেন, কিন্তু যাওয়ার পরে আমরা জানতে পারি যেই লোককে দিয়ে বুকিং করানো হয়েছে, মানে বুকিং করা হয়েছে, আমরা জানি সে লোক হচ্ছে হোটেলের ম্যানেজার। কিন্তু আমরা পৌঁছে গিয়ে তাকে যখন বারবার কল করা হয়, তোমরা সবাই জানো অনলাইনে যখন আমরা বুকিং করি তখন কিছুটা পেমেন্ট করতে হয়, তো আমাদের একদিনের পেমেন্ট করা ছিল। তারপর আমরা সেখানে গিয়ে যখন হোটেল খুঁজি, মানে যেই নামের হোটেল বুকিং করা হয়েছে সেই নামের হোটেল যখন খুঁজি, তখন সেখানে গিয়ে দেখি না, উনি ওইখানে ম্যানেজার নয়, উনি ওইখানে একজন দালাল পারপাস, মানে দালাল টাইপেরই বলতে পারো। আমার কথাটা ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব। তো মোদ্দা কথা এটাই হলো, যেই হোটেল আমরা বুকিং করেছিলাম সেই হোটেলটা আপাতত বন্ধ রয়েছে, মানে যেই হোটেলটা আমরা পছন্দ করেছিলাম সেই হোটেলটা বন্ধ রয়েছে। তারপর উনিই আমাদের আরেকটা হোটেলে পাঠায়, কিন্তু ফোনে, বাই ফোন, উনি আমাদের সামনাসামনি আসেননি, আমরা ওনার কাছাকাছি যাইনি। তো সেকেন্ডে আমরা সেই হোটেলে গিয়ে উঠি।
এইটা কি?
এখন রাত নটা বাজে, আমরা এসেছি হচ্ছে ডিনার করতে। এখানে রেস্টুরেন্টের মানে উপরের ডেকোরেশনটা এত সুন্দর, এত সুন্দর, আর এখান থেকে পুরো ভিউটা দেখা যায়। আর সব এটা একটু ঘুরিয়ে দেখাও সবাইকে, আস্তে করে, হালকা করে।
পাখি মাসির সরব ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি।
থাক থাক, আচ্ছা তুমি তুমি দেখাও, তুমি বলো।
এই দেখো আমাদের ভিউটা কত সুন্দর না?
ভিউ নয়, এটা হচ্ছে,
এটা একটা পাহাড়ের সিনারি ওরা এঁকেছেন।
হ্যাঁ এখানে ডাইনিং এরিয়া।
যেহেতু এবার আমি ধরি, দাও এবার আমি একটু ধরি তোমার।
খাইছি জানিস? হ্যাঁ বলে দে বাবা। হুম।
এখানে আবার বৃষ্টি হচ্ছে
হ্যাঁ
আছে, ওই দেখ।
আমি জানি আমার মোবাইলে হবে না।
না না হবে, করে দেখ, হতেও পারে ক্যামেরার ফ্ল্যাশ।
না হবে না, নেবে না।
দেন আমরা হোটেলে এসে পৌঁছেছি প্রায় সন্ধ্যার পরে। তারপরে এসে সবাই অনেকক্ষণ রেস্ট করেছি।
আজকে রাতের খাবার ডাল আলু ভাজা আর ডিমের অমলেট।
আমি আমারটা বলো।
দাঁড়া, তুই স্টপ কর এখন।
আমাদের হচ্ছে সারাদিন ক্যামেরা নিয়ে কারবার। এর ফোন ক্যামেরা রাখছি, ওর ফোনে ক্যামেরা ধরছি, তো আরেকজনের ফোনে ক্যামেরা রাখছি, তো আরেকজনের হচ্ছে, এই চলছে সারাদিন।
মা আমি চিলি চিকেন খাবো, ভাত খাবো না।
পনেরো কুড়ি মিনিট লেগে গেল, মানে যত
খেয়ে ভাত খা একটু।
এই দাঁড়াও এক মিনিট,
চিলি চিকেন দেবে তা আলু ভাজা এখানে আছে তো,
মিস্টেক হয়ে গেছে, ভুল সার্ভিস।
ভুল হয়ে গেছে। aarshi খাবে হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর আমরা খাবো হচ্ছে রাইস।
নে দে আলু ভাজা দে, তুই নিবি একটু? নে
বাস
তিনজন ফ্রাইড রাইস,
পাপা একটু নে।
বাস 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 আর না।
ওখানে আলু ভাজা।
ওদের দিয়েছো?
হ্যাঁ ওরা ওরা দুজন তো।
আর আমরা আমাদের জন্য হচ্ছে ডাল আলু ভাজা আর হচ্ছে ডিমের অমলেট।
অমলেট এখনো পৌঁছায়নি।
অমলেট এখনো হয়নি, হচ্ছে। ডাল ফাল সবই মানে মোটামুটি দেখতে তো ভালোই মনে হচ্ছে।
না রান্না তো
আলু ভাজাটা মচমচে আলু ভাজা হয়েছে,
এই যে।
মা আমাকে মা আমাকে মা আমাকে একটু আলু ভাজা দেবে গো? আর একটু দাও।
তুই নিয়ে আনে গ্রেভি, পম্পা তো গ্রেভি খাবে না কিন্তু। ওখানটা রাখো, ওই ওখানটা
এটা কি গো?
চিলি চিকেন খাও।
এরকম ছড়াবে না কিন্তু। হ্যাঁ।